চীনের তিব্বতে প্রত্যন্ত পার্বত্য অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে অন্তত তিপ্পান্ন জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। চীনের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। এর কম্পন ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশ থেকেও অনুভূত হয়েছে। এর সর্বোচ্চ মাত্রা ছিল চার দশমিক চার। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলের সাত দশমিক এক এবং ভূপৃষ্ঠ থেকে এই ভূমিকম্পের গভীরতা ছিল দশ কিলোমিটার। চীনের বার্তা সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে এএফপি জানায়, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল তিব্বতের রাজধানী লাসা থেকে প্রায় পঞ্চাশ মাইল পশ্চিমে। ওই এলাকার নিকটবর্তী ডেমাকসাং কাউন্টির গ্যাদার শহরে হতাহতের ঘটনাগুলো ঘটেছে। এখন পর্যন্ত ষাট জনের আহতের খবর পাওয়া গেছে।